কোটি টাকা মূল্যের সোনা সহ শিলিগুড়িতে গ্রেফতার তিন। ধৃতরা কোচবিহারের বাসিন্দা বিধুভূষণ রায় এবং বিহারের বাসিন্দা দীনেশ বারিক, মনোজ কুমার সিনহা। বৃহস্পতিবার ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। ডিআরআই এর তরফে জানা গিয়েছে, কোমরের বেল্টে সোনা লুকিয়ে কোচবিহার হয়ে শিলিগুড়ি পৌঁছেছিল বিধুভূষণ। গোপন সূত্র মারফত সেই খবর পেতেই জংশন লাগোয়া এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করে তল্লাশি চালানো হয়। এরপরই উদ্ধার হয় বারোটি সোনার বিস্কিট। ঘটনায় বিধুভূষণকে গ্রেফতার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করতেই আরও দুজনের নাম জানতে পারেন ডিআরআই এর আধিকারিকরা। নতুন করে শুরু হয় অভিযান। এরপর বিহারের দুই বাসিন্দাকে গ্রেফতার করা হয় আনুমানিক বিরাশি লক্ষ টাকা সহ। প্রাথমিকভাবে তদন্তকারী আধিকারিকরা জানতে পারেন, এই বিপুল পরিমাণ টাকার বদলে সোনার হাত বদলের ছক কষা হয়েছিল। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে ডিআরআই। এই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের শুক্রবার ফের একবার আদালতে পেশ করা হবে।
বলে নিই, আমি রতন বণিক, আমি কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আইনজীবী। আজকে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর অর্থাৎ D R I Siliguri North Bengal zonal unit, এরা তিনজন আসামিকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছে। এই তিনজনের মধ্যে প্রথমজন যে, তার নাম হচ্ছে বিধুভূষণ রায়। এই বিধুভূষণ রায় পুন্ডিবাড়ি বাজার কুচবিহারের বাসিন্দা এবং বিধুভূষণ রায় গত আজকে ভোরবেলায় কুচবিহার থেকে সে আসছিল এবং গোপন সূত্রে খবরের ভিত্তিতে জানা জানা যায় যে বিধুভূষণের সঙ্গে গোল্ড আছে। সেই অনুযায়ী ডিআরআই শিলিগুড়ির আধিকারিকরা ওকে, বিধুভূষণ রায়কে শিলিগুড়িতে এনজি জংশনের ওখানে ওকে ইন্টারসেপ্ট করে এবং যেহেতু জিজ্ঞাসাবাদের সময় লোকজন জড়ো হয়ে গেছিলো, ওকে নিয়ে আসা হয় আমাদের এই কলেজপাড়া অফিসে এবং সেখানে সার্চ সিজার করা হয়। ওর সঙ্গে যে বেল্ট পরা ছিল সেই বেল্টের ভেতর থেকে বারো পিস ফরেন মার্কিংয়ের গোল্ড এবং কিছু জুয়েলারি পাওয়া যায়, যেটা ওজন করে দেখা যায় এক কিলো চারশো তেতাল্লিশ দশমিক পঞ্চাশ গ্রাম এবং এর ভ্যালু গতকাল আজকের ভ্যালু অনুযায়ী এক কোটি দু লক্ষ বিরানব্বই হাজার একশো পঞ্চান্ন টাকা এটার ভ্যালু হয়। তারপরে এই মাল রিকভারির পরে তার স্টেটমেন্ট নেওয়া হয়। কাস্টমস অ্যাক্টে হান্ড্রেড এইটে স্টেটমেন্ট নেওয়ার একটা প্রভিশন আছে, যেটা গেজেটেড অফিসার নিতে পারেন। সেই স্টেটমেন্ট নেওয়ার পরে স্টেটমেন্টে সে ডিসক্লোজ করে যে সে দীর্ঘদিন থেকে বাংলাদেশ থেকে যে চোরাপথে যে বিদেশি সোনাগুলো আসে, সেই সোনাগুলো এর আগেও নিয়ে এসে শিলিগুড়ি এবং বিভিন্ন জায়গায় সে সাপ্লাই দিয়েছে এবং তার সাপ্লায়ারদের মধ্যে এই মালটা যখন তাকে বলা হয় যে তুমি আজকের এই যে কনসাইনমেন্টটা এটা কাকে সাপ্লাই দিতে, তখন সে বলে যে বিহারের দিক থেকে দুজন ব্যক্তি আসবে একটা মারুতি ওয়াগনার গাড়িতে করে, সে গাড়ির নাম্বারও বলে, সেই গাড়ির যে দুজন থাকবে তাদেরকে এই মালটা সাপ্লাই হবে এবং সেখান থেকে তাকে সাপ্লাই দিয়ে তার কাছ থেকে টাকা পাওয়া যাবে এবং সেটা আজকেই ঘটনা। তো এটা জানতে পেরে তারপরে একে অন্যান্য ফর্মালিটিগুলো একটা টিম করতে থাকে, আরেকটা টিম চলে যায় ওই আমাদের জলপাই মোড়ে, কেননা গাড়িটা আসছিল ওই দিক থেকে হয়ে আমাদের ওই মেডিকেল হয়ে জলপাই মোড় দিয়ে ঢুকবে, ওইখানে লেনদেনের ব্যাপারটা ছিল আর কি, যে গোলটা নেবে টাকার প্যাকেটটা দেবে। তারপরে ওই গাড়িটা থামানো হয়, ওই গাড়ির নাম্বার ছিল, থামানো হওয়ার পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং গাড়ি সার্চ করা হয়। অ্যাজ সাচ গাড়িতেও কিছু পাওয়া যায় না, ওরাও যা বলে কাগজপত্র দেখাচ্ছে ঠিকঠাকই দেখাচ্ছে, কিন্তু যেহেতু কংক্রিট একটা ইনফরমেশন ছিল সেই জন্য গাড়ি সহ ওদের দুজনকেও নিয়ে আসা হয় ডিআরআই অফিসে। তারপরে ওই ওয়াগনার গাড়ির যে মানে স্পেশালিস্ট যে ফিটার যে, তাকেও ডাকা হয়। ওরা এসে গাড়ির ভেতরে ডিকিরও নিচে।
উঠে এসছে, সেখানে কি বলবেন আপনি?
দেখুন, আজকে তিনজন ধরা পড়েছে। বিধুভূষণ রায়, ওর কাছ থেকে ওরা বলছে গোল্ড ধরা ধরেছে, তার মধ্যে ওর কাছে জুয়েলারি আছে, জুয়েলারি গোল্ড, এবং আরেকজনের কাছে টাকা সিজ দেখাচ্ছে। আমি আইনের কথা বলবো, ঘটনা হচ্ছে শহরের মধ্যে এসে সোনা ধরে বলা যাবে না যেটা পাচার করা হচ্ছে। এটা বর্ডার সিজার নয়, টাউন সিজার। টাউন সিজার এইভাবে কারোর কাছে গোল্ড পেলেই সেটা বলে দেবে যে এটা স্মাগলিং গোল্ড, তা নয়। এবং যে অ্যামাউন্ট আছে সেটা বেলেবল নেচার। আমরা আজকে বলেছিলাম বেলের দেওয়ার জন্য, বেল চেয়েছিলাম, এবং আগামীকাল এর ডেট আছে, ফুল হিয়ারিং আগামীকাল হবে, আশা করি আগামীকাল বেল পেয়ে যাবে।
না, এই মুহূর্তে তো নির্বাচন বিধিনিষেধ চলছে, আহ, দা- লাগু রয়েছে, যে কিছু আইন কানুন রয়েছে যে একসাথে এতগুলো টাকা বা এসে নিয়ে ঘোরাফেরা করা যাবে না, সেই অর্থে কি বলবেন?
এখন বিজনেস পারপাসে যদি অন্য কোনো ব্যাপারে হয়, এই কিছু কিছু জায়গায় এক্সেমশন থাকে, এগ্রিকালচার বিজনেস বা অন্যান্য সেক্টরে এক্সেমশন আছে, এর জন্য এমন নয় ইলেকশন কমিশনের বিধিনিষেধ আছে বলে বিজনেস সবই বন্ধ থাকবে, তা তো না। সুতরাং এগ্রিকালচার সেক্টর আদার আদার সেক্টরের বিজনেসের ক্ষেত্রে এক্সামশন থাকতেই পারে, এবং এটা বিজনেস অ্যামাউন্টের টাকাটা বিজনেস অ্যামাউন্টের টাকা, এবং কোথাও ট্রান্সপোর্টেশন করা হচ্ছিল এমন কিছু না, শিলিগুড়িতেই ছিল। সুতরাং মুভমেন্ট করলে সেটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেলে তার একটা কজ থাকতে পারে, এটা সেরকম বিষয়বস্তু নেই এর মধ্যে।